কাটিগড়ায় ফের নিশি কুটুম্বের হানা। গভীর রাতে হার্ডওয়্যার দোকানের চালের টিন কেটে দুঃসাহসিক চুরিকাণ্ড। নগদ প্রায় 75,000 টাকা সহ বেশ কিছু হার্ডওয়্যার সামগ্রীও হাতিয়ে নিল চোরের দল। ঘন ঘন চুরির ঘটনায় আতঙ্কিত জনগণ। এবার দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হলো কাছাড় জেলার কাটিগড়ায়। হার্ডওয়্যারের দোকানের চালের টিন কেটে দোকান গৃহে প্রবেশ করে চোর। এ মর্মে দোকান মালিক কয়েস আহমেদ বড়ভূইয়া কাটিগড়া থানায় একটি চুরির মামলা দায়ের করেছেন। এজাহারের বয়ান মতে, প্রতিদিনের মতো দোকান মালিক কয়েস আহমেদ বড়ভূইয়া গতকাল রাত 9টা নাগাদ দোকানে তালা লাগিয়ে বাড়িতে চলে যান। আজ সকালবেলা যথারীতি দোকানে তালা খুলে ভেতরে ঢুকেই তিনি দেখতে পান, ওনার দোকানের ভেতরে চালের টিন কেটে চোর প্রবেশ করে ক্যাশ বাক্স থেকে প্রায় 75,000 টাকা সহ অন্যান্য সামগ্রী হাতিয়ে নিয়ে গেছে। এজাহার পেয়ে পুলিশ তদন্তে নেমেছে বলে জানা গেছে।
আহমদ বড়ভূইয়া, আমার বাড়ি হইল গিয়া নুরনগর। আমার দোকানের নাম হইল গিয়া আসাম হার্ডওয়্যার। আমার একটা দোকান আছে চৌরঙ্গি, আর আরেকটা দোকান আছে আমার টিকরপাড়া মোহনপুর পার্ট 2, কবরস্থানের ঠিক অপোজিট সাইডে আর কি। তো প্রতিদিনের মতন আমি দোকান এরকম তো সকালে ইয়ে খুলি 8টা, 8:30টায়, 9টা, 8টা, 8:30, 9টা এরকম দোকান বন্ধ করে যাই।
রাত্রে?
রাত্রে। তো আজকে হলো সকালে 8:30টার সময় দোকান আইয়া যে সময় আইছি, ইয়া শাটার খুলছি, খুলি আমার সামনে মানে কিছু সামান থাকে, সামগ্রী থাকে, ওগুলো আমি সরাইয়া ভিতরে ঢুকছি। ঢুকার পরে দেখি আমার ক্যাশটা যে খোলা, ক্যাশ বাক্সটা খোলা।
ক্যাশ বাক্স।
এখানে খোলা দেখার পরে দেখি আমার ক্যাশ কিছু টাকা, 75,000 টাকা আমার ক্যাশ রাখা আসলো। আরও কিছু পয়সা খুচরা 150 টাকি, 20 টাকি, ওরকম আরও 3000, 3500 টাকার মতন আসলো। দেখার পরে মানে আমি জুই গেছি। তারপরে দেখি পিছন দিকে টিন কাটিয়া, পিছন দিকে মানে কাঞ্চি দিয়ে টিন কাটিয়া, চালের টিন কাটিয়া দেখি ভিতরে ঢুকিয়া মানে লইয়া গেছে।
চুরে।
চুরে লইয়া গেছে। আরও সামগ্রী বেজান লইয়া গেছে। আমার রং আসলো, নিরোলেকের রং, এরপরে উড প্রাইমার, মোটামুটি এক 20 লিটার মতন এটা লইয়া গেছে। কিন্তু গণা নাই, কিন্তু আমি আনুমানিক আমি ধরছি 20 লিটার হইব। আরও কিছু ছোটো সামগ্রী আসলো, আপনার কবজা, হ্যান্ডেল, এলড্রপ, এগুলা আসলো, এগুলা লইয়া গেছে।
তে এই জায়গা যদি বিডিবি থাকা সত্ত্বেও যদি এরকম যদি মানে চুরি হয়, তে আমরা মানে দোকানদার কিতা করবো আমরা?
ভরসা নাই।
ভরসা কিতা করবো আমরা? তো ওটাও আমি আপনার কাছে মানে অনুরোধ করি আর মানে যাতে তদন্ত করিয়া গৃহীত ব্যবস্থা নেওয়ার জন্য আমি পুলিশ প্রশাসন এবং মিডিয়া ভাইয়াইন্তর কাছে আমি এটা অনুরোধ করি।
ঠিক আছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।